এটা ফাইটা একবার, দেখেন কি অবস্থা, সব ফাইটা গেছে। বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হইলেই ডালিম ফাইটা যায়, বুঝলাম না কিছু, তার কারণ কি? সব ডালিম ফাইটা গেছে। এর আগে আমি পারছিলাম অনেকগুলা, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। সব ফাইটা রয়েছে গাছ, সব। কতগুলো পারছি। এই যে ডালিম, এগুলা কে খাইব? খাওয়ার মানুষও নাই, দেওয়ারও মানুষ নাই, এই অবস্থা এইসব দেশ। এগুলা রস করে খাইতে হইব, এমনি খাওয়ার সময় নাই। রস বানাইয়া এরপরে একবারে খাবো। এই যে দেখা, ফাইটা পড়ে রয়েছে মধুর ইয়ে চাকার মতো। হ্যাঁ, এগুলো আছে ভালো, এগুলো ফাইটা যাবো যে ফাটা ধরছে। যাক, এগুলো আজকে পারবো না, যেটা ফাইটা যাবো কালকে। একসাথে এতগুলো পারলে খাইব কি, এই জন্য পারতেছি না। এটা ভালো আছে, এটা ভালো আছে। এই যে কই হয়ে রয়েছে দেখছেন একটুখানি, সেও ফাইটে গেছে। সবাই ফাইটা রয়েছে, সে আর কেন না থাকবে। হ্যাঁ, এই যে ফাইটা রয়েছে, সব ফাইটা গেছে, বুঝলাম না। একটা রাইখা দেখি। আল্লাহ, কতগুলা, অনেকগুলো পাচ্ছে। আমার জ্যাকেট ভিজে গেছে গা। যাই হোক, ডালিম, আনার বলেন যাই বলেন, এগুলা ইতালিতে অ্যাভেলেবেল। প্রত্যেকের বাড়িতে এরকম গাছ আছে, কিন্তু খায় না, রাস্তার পাশে পড়ে রয়েছে। ওরা গাছের ফল খাইতে চায় না, সব কিছু কিনা খাইব মার্কেট থেকে। আর আমরা বাঙালিরা মার্কেট থেকে গাছের ফল খাইতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এই গাছটা আমাদের কি পরিমাণ হয়েছিল। আর এই যে দেন পাসিমন বলে না কি জানি বলে গাব, এটা আমাদের গাছ, কত গাব হয়ে রয়েছে, খাওয়ার মানুষ নেই। এটা নিয়ে আরেকদিন একটা ভিডিও করব সবাইকে দেখানোর জন্য যে কি পরিমাণ পাসিমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।